হরিয়ানায় গণপিটুনিতে মৃত নিহত সাবিরের স্ত্রীকে চাকরি দিলেন মমতা ব্যানার্জি। হরিয়ানায় গণপিটুনিতে মৃত্যু বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের স্ত্রীকে চাকরি দিল রাজ্য সরকার। ওই পরিযায়ী শ্রমিকের স্ত্রীর হাতে বুধবার নিয়োগপত্র তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নবান্নে পরিযায়ী শ্রমিকের স্ত্রী শকিলা সর্দার মল্লিক এবং কন্যা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন। এরপরই তাকে দেওয়া হয় বাসন্তী ব্লকের ভূমি ও ভূমি সংস্কারের দফতরের চাকরি। নবান্ন মারফত জানা গিয়েছে, প্রথমে শকিলা ওই অফিসের অ্যাটেন্ডেন্ট হিসাবে যোগ দেবেন। চাকরির এক বছর পর তাকে নিয়োগ করা হবে গ্রুপ ডি পদে। এদিন শকিলা বিবির হাতে নিয়োগপত্র তুলে দেন বাংলার মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, শুধু শকিলাকে চাকরি নয়, নিহত পরিযায়ী শ্রমিকের মেয়ের পড়াশোনার দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার। উল্লেখ্য, গত 27শে আগস্ট হরিয়ানার চরকি দাদরি জেলায় গণপিটুনির শিকার হন বাংলার পরিযায়ী শ্রমিক সাবির। তিনি দক্ষিণ 24 পরগনার বাসিন্দা। গোমাংস খাওয়ার সন্দেহে তার ওপর হামলা চালায় বেশ কয়েকজন। এই ঘটনার পর বধরা থানায় এফআইআর দায়ের হয়েছিল। অভিযুক্তকে গ্রেফতার করেছিল পুলিশ। শুধু তাই নয়, এই ঘটনা নিয়ে নিন্দা জানিয়েছেন হরিয়ানার মুখ্যমন্ত্রী নয়াব সিংহ সাইনি। এবার নিহত পরিযায়ী শ্রমিকের স্ত্রীকে সরকারি চাকরি দিয়ে পাশে দাঁড়ালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হরিয়ানার পুলিশ সূত্রে খবর, বুধবার একটি বস্তিতে থাকতেন বাংলার ওই পরিযায়ী শ্রমিক। আবর্জনা সংগ্রহের কাজ করতেন তিনি। অভিযোগ, গোমাংস খাওয়ার সন্দেহে তার উপর হামলা চালানো হয়, তাতে মৃত্যু হয় সাবির মল্লিকের। আগে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মৃত ওই পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ানোর বার্তা দেওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তার পরিবারের সঙ্গে কথা বলেছিলেন। এরপরই রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল, এই অবস্থায় পরিবারের পাশে রয়েছে নবান্ন। সাবিরের পরিবারের তরফ থেকে একজনকে রাজ্য সরকার চাকরি দেবে। এদিকে হরিয়ানায় বাংলার পরিযায়ী শ্রমিককে পিটিয়ে হত্যার প্রতিবাদে ধর্মতলায় গান্ধী মূর্তির সামনে বিক্ষোভ করে আইএসএফ। এই বিষয়ে রাজ্য সরকারের হস্তক্ষেপ দাবি করে তারা। এই অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। আইএসএফ নেতারা এদিন আরজিকর এবং সাবির মল্লিকের ঘটনার সুবিচার।